হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দেখব বিভিন্ন ডিজাইনের গজ কাপড়। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 25 সালের একটা ধামাকা অফারের কালেকশন, যেগুলো এর আগেও আমরা গততে একটা অফার দিয়েছিলাম, অনেক কাপড়ই শেষ, আবার নতুনভাবে কিছু আমাদের আছে গোডাউন থেকে আজকে দেওয়া। এগুলো 250-300 টাকা গজের কাপড় আজকে দিয়ে দিব মাত্র 100 টাকা গজে, মাত্র 100 টাকা গজে দিয়ে দিব, কিন্তু অর্ডারটা খুবই দ্রুত করতে হবে।
100 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জর্জেটের কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। ঠিক আছে,
আপনি কালারগুলো একটু দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
এখানে কিন্তু দামের কম বাড়া হবে, তাই না?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে না আজকের ভিডিওতে। হ্যাঁ, দামে কম বাড়াও আছে, গুজরাটি কালেকশন আছে, কিছু দামি কালেকশন অফারে দিয়ে দিব।
দেখেন, এগুলো কিন্তু 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো গজে থাকবে মাত্র 100।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই ভিডিওগুলো মূলত ব্যবসায়ীদের জন্য বেশি দেওয়া হয়, কারণ অনেক ব্যবসায়ীরা আছে যারা নিজেরা কিন্তু টেলারের কাজ করে, নিজেরা ড্রেস ডিজাইন করে, তাদের জন্য কিন্তু এই কমে যাওয়া কাপড়গুলো অনেক কাজে আসে।
এই যে কাপড়টা দেখেন আপু, 300 টাকা গজের কাপড়।
এটাও আজকে 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা যখন 4টা 5টা কালার ছিল আমরা 300 করে সেল করছি, এগুলো 100 টাকা গজ। কিন্তু নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই কম আছে, 4 5 7 গজ 8 গজ করে, যেটাতে আছে 10-12 গজের মতো, এটা 4-5 জন নিতে পারবেন।
এগুলো পরিমাণ খুবই কম আছে, এগুলো পরিমাণগুলো কিন্তু খুবই কম আছে।
এই কালেকশনটা দেখেন কতটা গর্জিয়াস।
এই যে এটা দেখেন কত সুন্দর ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে।
এটা জামা করতে পারবেন, এই যে এটা ওড়না করতে পারবেন। এটা হচ্ছে সিম্পল কাজ, বুঝছেন? এটাতে কোনো পার নাই, লেস নাই, কিচ্ছু নাই।
এই যে এটা দেখেন, ওটার ওড়না এটা করতে পারবেন, ওড়না হিসাবে সেট করে নিতে পারবেন।
এটার ওড়না, হ্যাঁ জামা ওড়না সেট। এটা দুইটা কালার আছে, এটা ব্ল্যাক আর এই যেটা হচ্ছে লাল কালার।
এই যে লাল কালারটা দেখেন, লাল কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর। আর এগুলোতে কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন আপু, 6 গজ নিলে শাড়ি, একটা শাড়ি মাত্র 600 টাকা পড়তেছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এটা দুইটা কালার দেখলাম, আরেকটা আছে যে ফিরোজা একটু আছে।
অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন।
আমি আবারও বলে দিচ্ছি, কেন বলতেছি, কারণ এগুলো কাপড় অল্প অল্প আপু, আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে প্রায় 2-3 হাজার মেসেজ চলে আসে, এই জন্য খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডারটা কনফার্ম করবেন তারটা আগে দিব। এই যে একটা 3.5 হাত বড় কাপড় দেখেন, এটা হচ্ছে হাফ সিল্ক কাপড়। এই কাপড়টা যদি আপনার শাড়ি গন বলেন আর গাউন বলেন, যেটা বানাবেন সেটাই অনেক সুন্দর লাগবে।
যেটাই করবেন সেটাই ভালো লাগবে।
মাত্র 100 টাকা গজ। 3.5 হাত বড় কাপড় দিয়ে দিচ্ছে আজকে 100 টাকা গজ। এটা কালার পাইছি আমরা দুইটা, ওটা গোলাপি, এই যেটা হচ্ছে মিষ্টি, দুইটা কালার।
এটার আরেকটা কালার আছে মিষ্টি, এই কালারটাও খুবই সুন্দর।
এটাও একটু খুলে দেখাই। এটা 15-20 গজ করা আছে, এটা আপনি 4-5 জন নিতে পারবেন যদি খুচরা নেন, আর পাইকারি নিলে একজন নিলেই শেষ।
শেষ।
এই যে খুবই সুন্দর, তাই খুবই দ্রুত অর্ডার করবেন, কেউ মিস করবেন না।
যেটা পছন্দ হবে এখান থেকে আপনাদের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এর আগের ভিডিওতে অনেকের কাছে এগুলো আমরা কাপড় দিতে পারি নাই, কারণ এগুলো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কাপড়গুলো শেষ হয়ে গেছে। এই যে একটা কাজ করা কাপড় আছে জামার জন্য, চিকেন কারির কাপড়, এটাও দিয়ে দেবো 100 টাকা গজে, মাত্র 100।
জর্জেটের মধ্যে
এই যে আরেকটা বের হয়েছে 3.5 হাত বড় হাফ সিল্কের কাপড়, এটাও দিয়ে দেবো 100 টাকা গজে।
আপনাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ।
ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ এখানে অনেক কালেকশন আছে, প্রায় 50টা কালেকশনের মধ্যে আছে এগুলা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা দেখেন, শাড়ির জন্য বলেন, জামা বলেন, ওড়না বলেন, নায়রা বলেন, যেটা বানাবেন, মাত্র 100 টাকা গজ।
সব কিছু 100 টাকা গজ, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে একটা নেটের মধ্যে কালেকশন আছে, শাড়ির জন্য বলেন, জামার জন্য বলেন, একদম বেস্ট একটা কাজ।
আমি বেস্ট কালেকশন হবে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
কালারটাও কিন্তু একদম সুন্দর আপু, পেঁয়াজ কালার। ওইটারই আরেকটা কালার পাওয়া গেছে, এই যে ক্রিম কালার।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালারের মধ্যে থাকছে।
এই কালারটা অনেক সুন্দর, কিন্তু সাদা না, বুঝছেন, একদম সাদা না, ক্রিম কালার। এটাও 100 টাকা গজ দিয়ে দিলাম অফার।
যার যেটা ভালো লাগবে,
এই যে একটা 200 টাকা গজের কাপড়, একটা কালারই আছে, এর আগে তিনটা কালার ছিল, এখন একটা কালার আছে, এটাও 100 টাকা গজ, মাত্র 100।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা দেখেন মাল্টি নেট আছে, জামার জন্য আছে, এটার সঙ্গে ওড়নাও সেট আছে আমাদের কাছে, এটার গজও থাকবে 100, ঠিক আছে।
এই যেটা জামার জন্য নিতে পারেন আপনারা, অনেক সুন্দর হবে, ম্যাচিং করা আছে একদম
এই যে একটা কালেকশন আছে দেখেন কুসুম কালারের মধ্যে, এই কালেকশনটার গজও থাকবে 100, বহর থাকবে ফুল 2.5 হাত বহর। শাড়ি বলেন, জামা বলেন, গাউন বলেন, যেটা তৈরি করবেন। এই যেটা একটা আছে টিস্যুর মধ্যে কাজ করা, এটার গজও থাকবে 100।
100,
কেউ মিস করবে না, যাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। 3 দিনে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু যারা অপরিচিত কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, আর যারা পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে। এই যে একটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটার গজও থাকবে 100, যেগুলো 100।
অনেক সুন্দর। এই যেটা থাকছে নেটের মধ্যে, এটাও 100,
নেটের মধ্যে থাকবে সিম্পল কাজে 100 টাকা গজ। এই যেটা একটা আছে জর্জেটের উপর কাজ করা সিকোয়েন্স 100।
সিকোয়েন্স করা,
এই যে একটা আছে কাতান কাপড় 100 টাকা গজ। এই যেটা একটা আছে গোল্ডেন কালার,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। মানে 100 টাকা গজে আজকে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন সব পেয়ে যাচ্ছেন।
এই যে একটা জর্জেটে।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ভিডিওটা একবার সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি পছন্দ করে নিতে পারবেন।
সবাই শেষ পর্যন্ত দেখবেন, নিতে পারবেন,
আমাদের এখানে ভিডিওটা এলোমেলো করে দেওয়া হলো, কারণ এক একটা কাপড়ে তিনটা চারটা করে কালারও আছে, কিন্তু একটা পর পরে হয়তো দেখানো হলো, কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একদম সেট বাই সেট দেখতে পারবেন।
দেখতে পারবেন।
আর এখন কিছু থাকবে যেগুলো আপনি গুজরাটি কালেকশন, 300 টাকা গজের কাপড় আজকে দিয়ে দেবো মাত্র 200 টাকা গজ। এটা হচ্ছে চোষা কাপড়ের উপর কাজ করা আপু, এই কাপড়ের ইয়াটা একটু দেখাই নেন, এটা হচ্ছে চোষা কাপড় কাজ করা, এটার উপর কোনো ফলস টলস কিচ্ছু লাগবে না।
আজকে এই গুজরাটিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে। এটা কিন্তু চোষার উপরে কাজ করা, ইন্ডিয়ান চোষার উপরে কাজ করা,
এই যেটা একটা আছে গোল্ডেন কালার, অল্পটুকু আছে, একজন নিতে পারবেন। এই যে অ্যাশ কালার এটা আছে।
অল্প অল্প করে কাপড় আছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু আজকে 100 এবং 200 টাকা গজে,
এগুলো কিন্তু আমাদের মার্কেটের দোকানে এসে কিনলে 300 350 টাকা গজ মার্কেটিং করে কিনতে হবে, আর আপনি ঘরে বসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে।
200 টাকা গজে।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি 3 দিনের মাধ্যমে। শুধু আপনি ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন।
কনফার্ম করবেন। দেখেন যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে নিতে পারেন।
এই যে। আর যারা পাইকারি নেবেন তারা সেইভাবে কথা বলবেন আমাদের সঙ্গে, যদি একটু স্যাক্রিফাইস করা যায় আপনাদের জন্য আমরা করে দিব।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আসছে, আপনারা ভিডিও পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ওগুলো।